বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের একটি অসাধারণ চা এক্সেলেন্ট ডায়াবেটিস চা। বাজারে সাধারণত আমরা অনেক ধরনের চা পান করে থাকি। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের এই ডায়াবেটিস চা একটি বিশেষ উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ ও প্রাকৃতিক উপাদানে তৈরি এক্সেলেন্ট ডায়াবেটিস চা নিয়মিত পান করলে সুগার নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এই চা পান করার ফলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা কমায়, হজম শক্তি ভালো রাখতে সহায়ক, সম্পূর্ণ হার্বাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা এক্সেলেন্ট ডায়াবেটিস চা নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।